জানুয়ারি মাসের শেষের দিক, এখন ঘন কুয়াশা পড়ছে আর আজকে তো বেশি কুয়াশা। ভাবলাম তোমাদের সঙ্গে আজকে ব্লগ আকারে শেয়ার করি। দেখো ছোট ছেলেটি সাইকেল চালিয়ে যাচ্ছে, পাশে সজিনা গাছটায় ফুলে ফুলে সেজে গেছে, শিশিরে গাছপালা ভিজে গেছে, সঙ্গে পাখির কলরবে চারিপাশ মুখরিত হয়ে আছে। এদিকে সকাল সকাল ভোরবেলায় মা আর মেজমা রান্নার কাজে ব্যস্ত, আর আমি তো ভিডিও বানাচ্ছি, তোমাদের সকালে শেয়ার করি আমি কি করি আর আমাদের বাসার সবাই কি করে। তো ভিডিওটি ব্লগ আকারে ভাবছি একটু শেয়ার করি। দেখো ছাদ বাগানটা কত সুন্দর দেখাচ্ছে, ফুলে ফুলে ভরে আছে। আর এবছর টমেটো ভালো ফলন হয়েছে। তো দেখো থোকায় থোকায় টমেটো হয়ে আছে। আর আমার কাছে তো এটা বেশি ভালো লেগেছে, কারণ এই টমেটো বীজ থেকে আমি চারা তৈরি করে নিজের হাতে লাগিয়েছি। আর দেখো মাশাআল্লাহ কত ফলন হয়েছে। আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই, যারা নতুন আছো তাদেরকে বলছি। আর এই পাশটায় দেখো অনেক ফুল করেছিলাম, এগুলো আস্তে আস্তে শুকিয়ে আসছে। সাদা চন্দ্রমল্লিকাটা দেখতে কিন্তু চমৎকার লাগছে। কার কার কাছে পছন্দ এই সাদা চন্দ্রমল্লিকা? আমার কাছে তো অনেক ভালো লাগে। কয়েকটা টমেটো উঠিয়ে নিব। মা আজকে কাঁচা টমেটো দিয়ে চচ্চড়ি করবে ছোট মাছের। আর কাঁচা টমেটোগুলো খেতে কিন্তু ভালোই লাগে, চচ্চড়ি একটু টক টক লাগে, খেতে কিন্তু দারুণ হয়। ছোলা শাক আমি এখন কুচি কুচি করে কেটে দেব, এটা ভাজি করবে।
দাও।